দেখুন কতটা তৃপ্তি সহকারে খাচ্ছে গরুগুলো। এস এইচ ডেইরি কমপ্লেক্সের দুধের গাভীর জন্য দানাদার খাবার তৈরি করা হচ্ছে। মোটামুটি পাঁচ থেকে ছয় রকমের আইটেম দিয়ে এই খাবারটি তৈরি করা হচ্ছে। এই দানাদার খাবার দিনে দুইবার দুধের গরুগুলো গরুগুলোকে দেওয়া হয়।
মেলা।
এটা কি দিলাম? মুসুরি?
হ্যাঁ, মসুরি বসি।
এটা মসুরি দিলাম, হ্যাঁ এক নম্বর
মুসুরি না?
এটা হলো সয়াবিনের বসি,
মসুরি দিলাম।
কয়টা কয়টা আইটেম দিবা?
এটা সোয়া, এটা সোয়া ইঞ্চ,
ছয়টা না? এটা কি সয়াবিন?
হ্যাঁ সোয়া ইঞ্চ দিলাম।
সয়াবিনের বসি।
সয়াবিনের ভুসি।
হ্যাঁ
এটা হলো গমের বসি।
এটা তো গমের বসি, গুঁড়ো গুঁড়ো, হ্যাঁ গুঁড়ো গমের বসি।
এটা দিতেছে গমের ভুসি না?
এটা ডুমরো গমের বসি ডাল দিলাম।
জি করে দিলেন
মেলা মেলা মেলা।
এক নম্বর।
তোমরা যে যে খাবারটা মিস করতেছো, এই খাবারটাতে কয়টা আইটেম দিবা?
জি, এখানে ছয়টা আইটেম: গমের ভুসি, মাসকালার ভুসি, মসুরের ভুসি, তারপরে হলো সবিনের ভুসি, আর হলো দুই জাত ভুট্টা আছে, শুকনা ভুট্টা, কাঁচা ভুট্টা।
ছয়টা আইটেম। কি কি দিবা? আচ্ছা, এটা তো শুধুমাত্র গাভীর জন্য।
জি, গাভীর জন্য।
ও আচ্ছা, ষাঁড়ের জন্য আলাদা।
সাড়ে জন্য ওই জন্য হচ্ছে।
সারের জন্য আলাদা, ওইদিকে
আচ্ছা, তোমার এখানে যে তোমার কয়টা গাভীর জন্য খাবার মিক্স করতেছো? এটা
দুইশোর মতো গাভী।
দুইশো গাভী না?
জি,
দুইশো গাভীর জন্য আনুমানিক কি পরিমাণ খাবার এখন দিবা?
এনে প্রায় দেড় টনের কাছাকাছি।
দেড় টনের কাছাকাছি।
জি,
এটা কি তুমি দিনে কয়বার দাও এই খাবার?
দুই বেলা,
দুই বেলা। আর বাকি এক সময়
সকালে ঘাস আর হলো সন্ধ্যায় ঘাস, সন্ধ্যায় ঘাস দিই, দানাদার খাবার।
সকালেও ঘাস দাও, সন্ধ্যায় ঘাস দাও, আর দুই বেলা তুমি দানাদার খাবার দাও। আচ্ছা আচ্ছা, তুমি এই যে এই এস এস ডেইরি কমপ্লেক্সে কি কতদিন ধরে কাজ করছো?
হ্যাঁ, আমি আছি আছি নয় মাস আইছি।
নয় মাস না? তোমার বাড়ি কোথায়? দেশের বাড়ি পাবনা না?
পাবনা।
ও আচ্ছা, কেমন এখানে যে কাজ করতেছো তোমার কেমন লাগতেছে?
পাবনা। ভালো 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 লাগে।
ভালো লাগে না? কেমন বেতন টেতন কেমন পাচ্ছ?
বেতন দেয় পনেরো হাজার দেয়।
পনেরো হাজার।
হ্যাঁ, সব ফ্রি মালিকের।
আর থাকা খাওয়া সব ফ্রি, এভরিথিং?
হ্যাঁ
ও আচ্ছা, মোটামুটি সব দিক দিয়ে ভালো আছে।
হ্যাঁ, সব দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। একটা জিনিস দেখুন, অনেক খাবারে হয়তোবা এটা সিক্রেট রেসিপি, অনেকে কেউ বলতে চায় না। তো আপনাদের এই সুবিধার জন্য যারা খামার করতে চাচ্ছেন নতুন, তাদের জ্ঞাতার্থে আমি এই তথ্যটি দিচ্ছি। ওনারা সারের জন্য সেই এই ছয়টা আইটেমই দিবে, সাথে এই একটি আইটেম যেটা যেটাকে বলে ধনসা গাছের বিচি। এই বিচিগুলোকে সারকে সিদ্ধ করে দেওয়া হয়। দেখুন, এগুলো হচ্ছে ধনসা গাছের বিচি। প্রত্যেকটা সারকে আড়াইশো থেকে তিনশো গ্রাম করে এই ধনচার বিচি দেওয়া হবে। ধনচার বিচিতে একটা সুবিধা হলো গরুর পেটে গ্যাস হয় না, ক্যালসিয়াম এবং জিঙ্কের ঘাটতি হলে সেটা পূরণ করে, গরু খুব বেশ সুস্থ সবল থাকে। অনেক খামারি এই বিষয়টা হয়তো বা জানে না। আচ্ছা ছোট ভাই, এই যে তোমাদের এখানে তো মোটামুটি পাঁচ ছয়শো ষাঁড় গাভী মিলে, ছোট বড় মিলে পাঁচ ছয়শো গরু রয়েছে।
জি ভাই। জি জি, একই সারের খাবার গাভীর খাবার একই, কিন্তু গাভীর সারের একটা আলাদা খাবার আছে, দুমসি কিছু।
ষাঁড়ের খাবার কি সেম একই? দইনসার বিচি?
জি
আচ্ছা, দইনসার বিচি এটা কিভাবে খাওয়াও তোমরা?
জি, প্রতিদিন সিদ্ধ করে, সকালে সিদ্ধ করে দুবেলা খাওয়ানো হয়।
সিদ্ধ করে দুই বেলা খাওয়ানো হয়।
জি, সকালে আর দুপুরে।
এটা এটা এক একটা গরুরে কি পরিমাণ দিতে হয় একটা গরুর?
এটা প্রতিদিন মনে করেন একশো দেড়শো কেজি, দেড়শো কেজির মতো।
মানে সবগুলা গরুকে, মানে এক একটা গরুতে হাফ কেজি এক কেজির মতো, হারাই হাফ কেজি।
জি, সবগুলো দেড়শো কেজির মতো, হাফ কেজি আড়াইশো গ্রাম এরকম যেরকম খায় আর কি।
আর আচ্ছা, দইসার পিছি সারকে কেন খাওয়ানো হয় তুমি জানো? এটা
দুধ চা বেশি খাওয়াইলে হইলে মনে করো ভালো থাকে শরীর।
শরীরটা ভালো থাকে, ও গ্যাস ট্যাস এগুলো মানে ক্যালসিয়াম টেলসিয়াম এগুলোর ঘাটতি হলে সমস্যা হয় না?
জি, গ্যাস ট্যাস হয় না আর কি, ক্যালসিয়ামের কোনো সমস্যা হয় না আর কি।
না আসলে মানে প্রত্যেকটা খামারের এই বিষয়টা একটু মনে হয় যে জানা থাকা দরকার আর কি, জানা দরকার।
জি জি জি, জানা দরকার। জি,
বিশাল বড় খাবারের গোডাউন। আসলে এস এস ডেইরি কমপ্লেক্স আমাদের ময়মনসিংহ বিভাগের মধ্যে সবচেয়ে বড় গরুর খামার। এখানে বর্তমানে ছোট বড় প্রায় ছয়শো থেকে সাতশোটি গরু রয়েছে। দেখুন, একটু পরেই দুপুরের খাবার দেওয়া হবে গরুগুলোকে। দেখুন, এটা এসএস ডেইরি কমপ্লেক্সের ওয়েট মেশিন। এখানেই গরুগুলোকে মাপা হয়। বিশাল বড় খামার, আমাদের ময়মনসিংহ অঞ্চলের সবচেয়ে বড় গরু খামার। এখানে ছোট বড় ষাঁড়, বাছুর, গাভী সব মিলিয়ে প্রায় ছয়শটি গরু রয়েছে। দেখুন, এটা হচ্ছে এস এস ডেইরি কমপ্লেক্সের সবচেয়ে বড় ষাঁড় গরু। পাশেই আরেকটি গরু রয়েছে, বিশাল সাইজের গরু। আসলে এই ভিডিওতে অনেক সময় গরুর যে একটা অরিজিনাল সাইজ এটা বোঝা যায় না, তবে বেশ বড়। দেখি এই ষাঁড় গরুটি সম্পর্কে আমরা জেলিসের কাছে জানবো। জেলিস, এই যে এই ষাঁড় গরুটা দেখতেছি, এই ষাঁড় গরুটার কি জাতের ষাঁড় গরু?
ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান না? ফ্রিজিয়ান না অস্ট্রেলিয়ান?
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান
অস্ট্রেলিয়ান ইয়ার। এটা এটা কি তোমাদের খামারের
না, কিনা হতো ছিল
কিনা ছিল না? এই যে এই ষাঁড় গরুটার আনুমানিক ওজন কেমন হবে?
ওজন এক হাজার প্লাস।
এক হাজার প্লাস। বিশাল সাইজের ষাঁড় গরু। এটা তো আসলে আমি তো আমার লাইফে এত বড় ষাঁড় গরু আসলে দেখি নাই। ও আচ্ছা, এটা কি তোমরা কি আগে এটা দিয়ে ই করতা না, বীজ দেওয়া হইতো, এখন দাও না?
বীজ দেওয়া হইতো না, এখন বীজ দেওয়া
এটা কি কুরবানি কুরবানির সময় কি এটা কি সেল দেওয়া হবে না?
জি জি
এটাও কি চারশো আশি টাকা লাইভ ওয়েট না?
খালি খালি রানী বাসে।
আচ্ছা, খুব সুন্দর।
বন্ধুরা, অনেকেই আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখে মন্তব্য করেন এটা এত হবে না। তবে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আসলে এত বড় ষাঁড় গরু আমি নিজেই দেখিনি কখনো। তবে আপনাদের যদি কোনো ধরনের সন্দেহ থাকে, আপনারা ঠিকানা দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনার ইচ্ছা করলে এখানে এসে ষাঁড় গরুটি দেখে যেতে পারেন। আমি এত বড় ষাঁড় গরু দেখিনি, খুবই সুন্দর একটা বিশাল সাইজের ষাঁড় গরু। এটার আনুমানিক ওজন এক হাজার এক হাজারের উপরে, এক টনের উপরে।
ঠাকুরিয়া।
বিশাল বড় খাবারের গোডাউন। তোমাদের এখানে একবারে কয় মাসের খাবার মজুত করা হয়?
এক মাস।
এক মাসের,
এক মাস পরে আবার আনে গাড়ি।
মানে এক মাসের খাবার একবারে মজুত করো, এটা শেষ হয়ে গেলে আবার আনা হয়। এখন এটা কি খাবারের সাপ্লিমেন্ট হিসেবে দিতেছো জিঙ্ক?
জি
এটা কি প্রতিবার খাবার মিক্স করার সময় দাও?
জি, প্রতিবারই দিই।
কয় কয় কেজি করে দিতেছো?
এটা পাঁচ কেজি।
পাঁচ কেজি না?
জি,
আচ্ছা, তোমরা এই এই খাবারের সাপ্লিমেন্ট হিসেবে আর কি আর কি দাও? লিভার টনিক আর liver tonic, calcium, zinc এগুলো দাও না?
Zinc, calcium
এটা কি প্রতিবার খাবারের সাথে দিতে হয় না?
প্রতিবার।
আচ্ছা, লিভার টনিকটা কিসের কাজ করে? গ্যাসের?
লিভার তো লিভারে কাজ করে।
লিভারের লিভারটা ভালো রাখে আর কি, মানে পাকস্থলীটা আসলে এগুলো এগুলো ভালো রাখে গরুর।
জি জি, পরিষ্কার হয়।
বন্ধুরা, আপনারা যারা ইয়ের এই খামার করতে চান অথবা খামার করেছেন অথবা খামার করবেন ভাবছেন, আপনারা এই এই যে আপনাদের দানাদার খাবার যে মিষ্টি প্রতিবার যখন খাওয়ান, এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। গরুর খাবারের সাথে লিভার টনিক, জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো একটু দিলে ভালো হয়, গরুর স্বাস্থ্যটা ভালো থাকে এবং গরুর মুখে রুচি হয় এবং পেটে কোনো রকম গ্যাস হয় না।
হ্যাঁ।
একটি কমার্শিয়াল খামারের এই সার্বিক বিষয়গুলো সবসময় খেয়াল রাখতে হয়।
আচ্ছা, তোমরা ষাঁড়কে এই দানাদার খাবার দিনে কয়বার দাও?
দুবার,
দুইবার। আর আর টাইমে কি কি খাওয়াও?
কর,
খড় না? খড় কয়বার দাও?
তিনবার,
খড় দাও দিনে তিনবার। খড় কি খড়ের সাথে কি কিছু দিতে হয় নাকি শুধু খড় দাও?
শুধু কর।
শুধু খড় না?
হুম,
জিং এটা জিং জিং
এটা কি জিঙ্ক না?
জিং জিং দে
এটা এটা প্রতিবার
ভিডিও করবি?
পাঁচ ভিডিও করবো
কি পরিমাণ দিতে হয়?
চার পাঁচ কেজি
চার পাঁচ কেজি
চার পাঁচ কেজি না?
দেখছ হচ্ছে
হুম,
রাত পুরে।
দেখুন জিঙ্ক।
বাবারে
আসলে ষাঁড় অথবা গাভীকে প্রতিবারই খাবারের সময় একটু জিঙ্ক, লিভার টনিক এবং ক্যালসিয়ামের দিলে গরুর স্বাস্থ্যগুলো ভালো থাকে। আচ্ছা, তোমরা যে এই যে এই যে খাবারটা মিক্সড করলা, এক একটা গরু, তোমাদের তো অনেক গরু, এক একটা গরু ভাগে কয় কেজি করে খাবার পড়বে তার ভাগে? পাঁচ কেজি না? সেভাবে সেভাবে মিক্স করা হয়েছে না? এই যে খাবারটা, এটি এই খাবারই তোমরা দুইবার দাও দিনে, আর বাকি টাইম খড় দাও,
গাছ
ঘাসও দাও না? মানে গাভীকে কাঁচা ঘাস দিতে হয়, ষাঁড়ের ক্ষেত্রে কাঁচা ঘাস দিতে হয় না, খড় দিতে হয়।
ছাড় তিন বেলা ছাড় দে।
বন্ধুরা, বাংলাদেশের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমি বলবো, আপনারা যারা লাইভ ওয়েটে গরু কিনতে চাচ্ছেন অথবা যেসব ব্যাপারী ভাইরা বিভিন্ন খামার থেকে গরু কালেকশন করে ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা ইচ্ছা করলে এখানে আসতে পারেন। এখানে চারশো আশি টাকা করে লাইভ ওয়েটে ষাঁড় গরু বিক্রি করা হবে। যে সাইজেরই গরু নেন না কেন, ছোটো বড়ো মাঝারি যেটাই নেন না কেন, চারশো আশি টাকা করে লাইভ ওয়েট বিক্রি করা হবে। আপনার ইচ্ছে করলে এখনই লাইভ ওয়েট গরু বুকিং দিতে পারেন।
দর্শকবিন্দু, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।